আজকে যে কালেকশনটি রিভিউ করব তার লেভেল হচ্ছে সাতাত্তর এবং গোল্ডেন প্রোফাইল সতেরোটি বোগান থাকবে, তার ভিতরে অলমোস্ট বারোটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে এবং সাদা পিরডার ওয়ালটি থাকবে, সাতশো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে xerox bundle, electric shock bundle, break dancer bundle, black T shirt, season one two সহ অসংখ্য টপ টপ ইনকিউবেটর বান্ডেল এবং অসংখ্য পুরনো এলিট প্লাসের বান্ডেল থাকবে। সাথে ফিমেল কালেকশন অ্যাভেলেবেল অ্যান্ড একশো প্লাস ইমোট কালেকশন থাকবে, অসাধারণ অ্যানিমেশন থাকবে। অ্যান্ড এখানে কিন্তু অনেক দিনের মান্থলি ক্লেম করা যাবে। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, আজকে কালেকশনটা সম্পূর্ণটা দেখবা, কারণ আজকে যে কালেকশনটি রিভিউ করতেছি অসাধারণ একটি কালেকশন। তো চলো প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকে কালেকশনের লেভেল হচ্ছে সাতাত্তর এবং লাইক হচ্ছে ছাব্বিশ হাজার। অ্যান্ড এখানে যদি বেসগুলো দেখি অনেকটাই কিন্তু গোল্ডেন থাকবে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট সতেরোটি ইভোগান থাকবে, তার ভিতরে আটটি ম্যাক্স, তিনটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং বাকিগুলো চার লেভেল অ্যান্ড পাঁচ লেভেল। সাথে ফিস্টের যে স্কিনটি সেটাও কিন্তু চার লেভেল থাকবে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। ফোরান ইভোটি ছয় লেভেল থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। সর্বমোট তেরোটি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট বিশটি স্কিন। এম চোদ্দো নয়টি স্কিন। স্কার ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট সতেরোটি স্কিন। ফার্মাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট উনিশটি স্কিন। এক্সএমআইটি ইভোটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সর্বমোট এগারোটি স্কিন। এন নাইন ফোর ইভোটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সর্বমোট দশটি স্কিন। প্যারাফল ইভোটি পাঁচ লেভেল, এসকেএস নয়টি স্কিন, ড্রাগন আপ আটটি স্কিন, উডপেকার ইভোটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট উনিশটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। বিএসএস ষাটটি skin. M P forty cobra max থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। পি নাইনটি এগারোটি স্কিন। থমসন ইভোটি পাঁচ লেভেল, সর্বমোট নয়টি স্কিন।
এম টেন পুরানো এভোটি সাত লেভেল ফুল ম্যাক্স এবং নূতন এভোটি পাঁচ লেভেল, সাথে ইনকিউবেটার স্কিনগুলো থাকবে। এসপার ষোলোটি স্কিন, টু শটার এভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার অনেকগুলো স্কিন এবং ট্রপিক্যাল প্যারোটও থাকবে। সর্বমোট বারোটি skin. A W M Kar ninety eight M eight two B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন অ্যাভেলেবেল। সর্বমোট সতেরোটি ইভো গান, তার ভিতরে অলমোস্ট বারোটি ম্যাক্স এবং বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। সাথে এখানে ফিস্টি স্কিন কিন্তু চার লেভেল থাকবে, সর্বমোট পাঁচটি ফিস্টি স্কিন থাকবে। অ্যান্ড গ্রেনেডের কিন্তু উনসত্তরটি স্কিন, ওয়াল স্কিন থাকবে আটান্নটি, তার ভিতরে সাদা পিরিয়ডের ওয়ালটি থাকবে। তো গাইস, অসাধারণ সব গান কালেকশন, সাথে লেভেলটাও হাই, গোল্ডেন প্রোফাইল এবং অস্থির ড্রেস কালেকশন থাকবে। একটু পরে ড্রেসগুলো দেখে নেব। সব মিলে কিন্তু পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে। তো এবারে ড্রেসগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ইলেকট্রিক শকের হেয়ার থাকবে, সাদা চুলের জুটি হেয়ার থাকবে, ব্রেক ডান্সার বান্ডেল থাকবে, বান্ডেলের হেয়ার থাকবে অ্যান্ড জিরক্স বান্ডেলের হেয়ার কিন্তু থাকবে। সাথে অসংখ্য ইনকিউবেটার হেয়ারগুলো অ্যাভেলেবেল থাকবে। সর্বমোট তিনশো বাষট্টিটির মতো কিন্তু হেয়ার কালেকশন। তো গ্যাস, এখানে কিন্তু আমরা জিরক্স বান্ডেলের হেয়ারটি দেখতে পাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। জিরক্স বান্ডেলের মাস্ক, জম্বি সামরের মাথা, সিজন ওয়ানের মাথা, সিজন ফোরের মাস্ক সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল। ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটার টপ বান্ডেল। জিরক্স বান্ডেলটি থাকবে, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই সামুরাই বান্ডেলটি থাকবে, সিজন টু এর বান্ডেল থাকবে, সিজন ওয়ানের বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, র্যাম্পেজ বান্ডেল থাকবে। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটার বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এই বান্ডেলটি থাকবে। এটি ইনকিউবেটার বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটার বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি থাকবে, সিজন টেনের র্যাঙ্ক টি শার্ট থাকবে, নর্মাল বানি বান্ডেল থাকবে, জম্বি সামুরাই বান্ডেল থাকবে, ব্রাজিলের জার্সি থাকবে, এখানে আরও অনেকগুলো জার্সি, ব্রেক ডান্সার বান্ডেলটি থাকবে অ্যান্ড ব্রাজিলের জার্সি সহ অসংখ্য জার্সি থাকবে। সর্বমোট এখানে কিন্তু সাতশত চোদ্দোটির মতো ভোল্ট কালেকশন থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। অ্যান্ড এবার শুজগুলো দেখে নিব।
এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো ফিমেল বান্ডেলও থাকবে অ্যান্ড অনেকগুলো নিনজা বান্ডেল সহ সর্বমোট ছয়টি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। অনেকগুলো ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে আমরা সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাব। সর্বমোট একশো চোদ্দোটির মতো ইমোট কালেকশন থাকবে। এখানে কিন্তু গাড়ির ইমোট, জান্ডা emote, chair emote, love emote, rose emote সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছি এবং অসাধারণ দশটি অ্যানিমেশন থাকবে, সাথে দুটি অস্থির লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানাবে, আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।